নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা কেকের রেসিপি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমার ছেলের জন্মদিন, সেই জন্যই আমি কেক বানিয়েছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই রেসিপিটি।
এটা করতে আমার চিনির গুঁড়ো লাগবে। অলরেডি আমি চিনিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন নিয়ে নিয়েছি দুধ, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। সাইডে সরিয়ে রাখবো। এটা আমার নর্মাল টেম্পারেচারের দুধ। এবার এই চিনির মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ কোকো পাউডার। উঁচু উঁচু করেই আমি দিলাম। কফি ফ্লেভারে বানাবো, তো দিয়ে দেবো সামান্য, দেখুন হাফ চামচ মতন কফি আমি এখানে অ্যাড করলাম। এটা মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে 4 টেবিল চামচ তেল। এটা আমার সাদা তেল। এবার এটা আমি মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো, এটা আমাদের নর্মাল চায়ের কাপের 2 কাপ, যেটা আমরা নর্মাল চা খাই, বা এটা ছোটো বাটি, তো নর্মাল চায়ের কাপে 2 কাপ আমি দিয়ে দিলাম ময়দা। একটু মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, দেখুন এইটুকু বেকিং সোডা, 4 চামচ বেকিং সোডা আমি দিয়ে দিলাম। মিশিয়ে নেব। আপনারা এটা ময়দার সাথে আগে মিশিয়ে নিতে পারেন বা এখন মেশালেও হবে, কোনো অসুবিধা নেই, কারণ এটাকে আমি দুধ দিয়ে ফেটাবো অনেকক্ষণ ধরে, এটা ভালোভাবে মিশে যাবে। তো এটা আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো নুন। এটা আমার পোড়া নুন, আমি কেক বিস্কিট বানাতে গেলে এটাই ব্যবহার করি। তো এটাকে ফ্রি হিট করতে দেবো। আমার ব্যাটারটা গোলা হতে হতে এটা ফ্রি হিট হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এটা ততক্ষণ ফ্রি হিট হোক। এখানে আমি স্ট্যান্ডটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাজার থেকে এরকম ভ্যানিলা এসেন্স পাওয়া যায়, ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। তো আমি এটা কফির সেন্টটাই রাখবো বলে আজকে ভ্যানিলা এসেন্স দেবো না। এবার আমি দিয়ে দেবো, দেখুন দুধটা কেমন ছানা কেটে গেছে, দই দই ভাব হয়ে গেছে। এই দুধটা মেশাবো, আমার আরেকটু দুধ লাগবে, তো এটা দিয়ে নিই, পরে আবার আরেকটু দুধ দেবো। আমি এখানে আরও কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধও অ্যাড করব, তাহলে স্বাদটা অনেকটা ভালো হবে। এবার মিশিয়ে নেব। মেশানোটা ভালো করে মেশাতে হবে,
আর একই ডিরেকশানে ঘোরাবেন।
তো দেখুন আমার মেশানোটা কমপ্লিট হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এটা বেকিং করতে বসাবো। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, দেখুন আলাদা করে কোনো বেকিং টিন নেই, তো আমি এখানেই এই বাটির মধ্যেই করব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা আমি চারিপাশে স্প্রেড করে নেব। ঘিটা আমি চারিপাশে মাখিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা বেকিং পেপারের কাজ করবে, সবার কাছে বেকিং পেপার থাকে না, তো এইভাবে আপনারা করতে পারেন। এবার আমি এর মধ্যে একটু ময়দা ছড়িয়ে দেব।
এবার ময়দাটা এইভাবে চারিপাশে স্প্রেড করে দেব। দেখুন এরকম একটা কোট তৈরি করে নিতে হবে ময়দা, এটা বেকিং পেপারে কাজ করবে। এবার আমি এক্সট্রা ময়দাগুলো ঢেলে নেব। তো আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এক্সট্রা ময়দা যেটা সেটা আমি ঢেলে নিলাম, আর ময়দা নেই। এবার আমি ব্যাটারটা ঢেলে দেবো। দেখুন ব্যাটারটা কি স্মুথ হয়েছে। তো দেখুন এটা আমার ঢালা হয়ে গেছে। জাস্ট একটু ট্যাপ করে নেব যাতে ইকুয়ালিভাবে সব দিকে পড়ে। এবার আমি খুলে নেব। এবার আমি বাটিটা বসিয়ে দেবো, সাবধানে বসাতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 20 মিনিট পরে দেখব কতটা হয়েছে। 20 থেকে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আমার 35 মিনিট হয়ে গেছে, মাঝে একবার দেখেছিলাম। দেখুন কি সুন্দর ফুলেছে, দেখে মনে হচ্ছে বেক হয়ে গেছে। তাও আমি একটু দেখে নেব কি সুন্দর ফুলেছে, দেখেছেন? মনে হচ্ছে আর একটু 5 মিনিট রাখতে হবে। তো আমি আর 5 মিনিট পরে এটা গ্যাসটা অফ করব। আমি ঢেকে দিই, আর ভেতরে ঢাকনাটা দেবো না, এবার জাস্ট ওপরে ঢাকনাটা দেবো। ভেতরে ঢাকনাটা আমি পরে দিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি। 5 মিনিট পরে আমি চলে এসেছি, এবার দেখে নেব। দেখুন মনে হচ্ছে কেকটা আমার পুরো হয়ে গেছে। কি স্পঞ্জি হয়েছে, কতটা ফুলেছে।
এবার এটা একদম বেক হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
দেখুন আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা হতে সময় নামিয়ে নেব, ঠান্ডা করতে দিতে হবে। দেখুন কীরকম ফুলেছে, আর দেখুন কতটা স্পঞ্জি। জাস্ট হাত দিচ্ছি, দেখুন কি সুন্দর নরম তুলতুলে একেবারে, বুঝতেই পারছেন কি সুন্দর টিপ বসে যাচ্ছে, চাপ দিলে কি সুন্দর বসে যাচ্ছে, কতটা নরম আর ফ্লাফি হয়েছে। তো এটাকে আমি ঠান্ডা হতে সময়। এটা তো আমার ছেলে কাটবে, তো তার আগে একটু ডেকোরেট করা বাকি আছে, তো আমি ডেকোরেট করে তারপরে দেখাচ্ছি।
চাকু দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নেব।
বাটির মধ্যে বসিয়ে দেবো, একটু ট্যাপ করলেই বেরিয়ে যাবে। তো দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন সাইডগুলো আর কতটা সফট, বুঝতেই পারছেন কতটা সফট। তো এটাকে আমায় ডেকোরেট করতে হবে, তো আমি এটা ডেকোরেট করব। এখানে আমার সিরাপ লাগবে, তো আমি অলরেডি জল বসিয়ে দিয়েছি হাফ কাপ মতন, দিয়ে দিলাম 2 চামচ চিনি। এটা আমায় সিরাপ বানিয়ে নিতে হবে। তো দেখুন সিরাপটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো দেখুন আমি এখানে কিছু বল তৈরি করে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। যে চকলেটগুলো বানিয়েছি সেই চকলেট দিয়ে এই বলগুলো বানিয়ে নিলাম। এগুলো আমার ডেকোরেট করতে লাগবে কেকের ওপরে। তো আমি কেকটাকে একটু উল্টিয়ে নেব, পেছন দিকেই আমি সিরাপটা দেব।
তো সিরাপটা আমি দিয়ে দেবো। গরম জলে ক্যাডবেরিটা ভিজিয়ে রেখেছিলাম, এটা নরম হয়ে গেছে। তো এটা দিয়ে আমি ডেকোরেট করব। আপনারা চাইলে আলাদা করে বাটিতে ক্যাডবেরি একটু গরম জলের উপরে বসিয়ে ওটাকে মেল্ট করে নিতে পারেন, তারপরে পাইপিং ব্যাগেও করতে পারেন, কিন্তু ওটা আমার মনে হয় অনেক ঝামেলা। জাস্ট এই প্যাকেটটা গরম জলে দিলেই কিন্তু হয়ে যায় নরম। তো এটা মেল্ট হয়ে গেছে, এবার আমি এটা ডেকোরেট করব।
আমি তো ভীষণই নর্মালভাবে করছি, আপনারা আপনাদের মতন করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন।
এটা ডেকোরেট করবো, আমার ছেলে আমার হাত থেকে কেড়ে নিয়ে করছে, ও ডেকোরেট করবে। তো দেখুন ওই করছে। এভাবে আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নেবেন। আমি যে ক্যাডবেরিটা বানিয়েছিলাম সেই ক্যাডবেরিরই কিছু অংশ রেখে দিয়েছিলাম, দুটো রেখে দিয়েছিলাম বল, সেই বলগুলো ভেঙে ছোটো ছোটো করে করে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন এটা আমার ডেকোরেট করা হয়ে গেছে। আপনারা আপনাদের মতন করে করবেন, আমি জাস্ট নর্মালের মধ্যে করে নিলাম। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো এই কেকটা তো আমি কাটবো না, আমার ছেলে কাটবে। আমি ছেলেকে ডেকে নিই, তারপরে কেটে দেখাচ্ছে এটা ভেতরটা কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট, আমার ছেলেই কাটছে এটা। দেখুন কেকটা ভেতরটা কত জালি, দেখুন ভেতরটা দেখুন কতটা জালি হয়েছে, কতটা সফট। একটু চাপ চাপ দিয়ে দেখাও কতটা সফট, দেখুন বাউন্সি করছে। তো আপনারা এইভাবে অন্তত একবার বানাবেন আর খেয়ে।
আর আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন এটি কেমন হয়েছে খেতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।